Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেই দিন তো গিয়েছিলাম মামা বাড়ি, তারপর হচ্ছে ভাই গিয়ে তাল নিয়ে আসছিল তালের শ্বাস খাওয়ার জন্য। আর ভাগনা মিলে ওরা দুজন মিলে নিয়ে আসছিল। আর এটা হচ্ছে আমার মামার বড় ছেলে। আর এদিকে মা হচ্ছে আম মাখাচ্ছিল, পাকা আম মাখা কিন্তু কিন্তু বেশ ভালোই লাগে, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে খেতে খুবই ভালো লাগে এইভাবে খেতে। তোমরা একদিন ট্রাই করে দেখো, আর যারা যারা খেয়েছো কমেন্ট করে জানিয়ে দিও। তো এদিকে যে মামার ছোটো ছেলে ওটা, আর এটা মা, ও খাচ্ছে। এখন আমিও একটু খেয়ে নেই, দারুণ টেস্ট হয়েছিল, এখন মনে হচ্ছে এখনও খাই ভিডিওটা এডিট করতে করতে। আর এদিকে আমার ভাই তালের শ্বাস কেটেই যাচ্ছে, কিন্তু একটার পর একটা, আর খেতে আর পারছি না, কিভাবে কাটছে ও পারছিলই না ঠিক মতন কাটতে। আমার ধারায় তো আর হয় না তালের শ্বাস কাটা, দা লাগে ভালো এটার জন্য। তারপর একটু একটু করে খাচ্ছিলাম। তারপর আমি আবার রেডি হয়ে গেলাম এক জায়গায় যাবো বলে। তো কোথায় যাব চলো, যেতে যেতেই বলছি কোথায় যাব, খুব সুন্দর একটা জায়গাতেই যাব। চলো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর এটা মামাবাড়ির সাইডে পুকুর। আর এই দেখো মেন রোডেও আমরা চলে আসলাম, এখান থেকে টোটোতে করে যাব। তো এই যে আমি, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর আমার নটঙ্গিটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তারপর আমরা টোটোতে উঠে পড়লাম। তারপরে এই তো কানকি বাজারে পৌঁছে গেছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বললামই না, আমরা যাচ্ছি কানকি রাম মন্দির দেখতে। তো আমি অনেকবারই গিয়েছিলাম বিয়ের আগে, আর বিয়ের পরে এই তো প্রথমবার। যতবারই যাই মন্দিরটায় ততবারই আরও বেশি বেশি করে ভালো লাগে, জানি না কেন এত ভালো লাগে মন্দিরটা, মনটা পুরো শান্তি হয়ে যায় মন্দিরটার ভেতরে ঢুকলে। আর মন্দিরটা খুব সুন্দর, তোমরা কে কে আসছো রাম মন্দির একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো এই সাইডে হসপিটাল, হোটেল, সব কিছু থাকা খাওয়ার ব্যবস্থা তো খুব ভালো মতনই আছে, তোমরা হয়তো সবাই জানো যারা যারা আসছো এখানে ঘুরতে। তারপর এটা হচ্ছে আমার দাদু, আমার মার মামা। তো দাদুর সামনে গিয়ে একটু বসে বসে গল্প করছিলাম আমি আর দাদু। তারপর এখানটায় খুব বড় একটা নেতা চলে আসছে, আমাদের দিলীপ ঘোষ, কলকাতার না মেদিনীপুরের আমি সঠিক জানি না। তারপর আমার দাদুকে একটু কথা বললো, তারপর উনি চলে গেল মন্দিরে দর্শন নিতে ঠাকুরের। তারপর আমি ওখান থেকে বেরিয়ে ঘুরছিলাম, সব মন্দিরগুলোতে ঢুকে প্রণাম করছিলাম। আর আমার ভাগনা ভিডিও করে দিচ্ছিলো আমাকে, যেরকম পারছে সেরকমই করেছে। এই তো এটা হচ্ছে গণেশা মূর্তি এখানে। তারপর এখানে খুব সুন্দর বাচ্চাদের খেলার মতন জায়গাও আছে। তারপর তোমরা বসে টাইম কাটানোর জন্য সব কিছুর জন্যই ব্যবস্থা আছে, খুব সুন্দর জায়গাটা। তারপর চলো এবার মন্দিরে ঢোকা যাক, তোমাদের সবাইকে মন্দিরটা দেখিয়ে নিই। তো আমি যাচ্ছি। আর আজকে মন্দিরটা খুব বেশি ভিড় ছিল, ওই তো একজন আসছে না, তার জন্যই দিলীপ ঘোষের জন্য এত ভিড় ছিল।
তো আমিও গিয়ে প্রণাম টনাম করে নিলাম। তারপর এখানে যে এই পণ্ডিতগুলো থাকে ওরা হচ্ছে মেয়েদেরকে টিকা দিয়ে দেয় না, তো নিজেরটা নিজেই লাগিয়ে নিলাম। আর এখানে ক্যামেরাটা উল্টো হয়ে গেছিলো কীভাবে জানি না। যাই হোক, তোমরা মন্দিরটা দেখো, খুব সুন্দর মন্দিরটা। মন্দিরটার ভেতরে গেলে যে মনটা এত ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে সেটাও জানিও, যারা যারা এসে কানকি ধামে যারা যারা এসছো। এই দেখো, এই উপর থেকেও দেখতেও খুব সুন্দর লাগে। আর দিনের বেলা একরকম সুন্দর, আর সন্ধ্যাবেলা আরেক রকম সুন্দর। সন্ধ্যাবেলা যেতে আমার কাছে বেশি ভালো লাগে। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। এখন একটু হাঁটাহাঁটি করবো, একটু ঘোরাঘুরি করবো এদিক ওদিক। আমি মন্দিরটা ঘুরতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটা থেকে গিয়ে ঘুরে আসো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে গাইস? দেখো খুবই সুন্দর মন্দিরটা। আর আমি যেন কি বলছিলাম, মনটাও শান্তি লাগে হয়তো, এটাই বলছিলাম। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড থেকেও দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে মন্দিরের যে গেটটা বানিয়েছে এখন, ওটা দেখতে তো আরও খুব সুন্দর লাগে। তারপর এখানে ভোগের প্রসাদ দেওয়া হচ্ছিলো, আমরাও একটু নিয়ে নিলাম ভোগের প্রসাদ। পাওয়া যায় না, আমাদের হয়তো ভাগ্য ওটা ভালো ছিল তার জন্যই পেয়ে গেছি। তো ওখান থেকে হাত ধুয়ে আবার চলে আসলাম এদিকে। আর সত্যি প্রসাদটা খেয়ে খুব ভালোই লাগছিল, আর ভোগের প্রসাদ তো ভালো তো লাগবেই, স্বাভাবিক। তারপর আমরা আর কি করব, তিনজনে মিলে একটু ঘোরাঘুরি করছিলাম, এই একবার এদিকে যাই একবার ওইদিকে যাই, এসব করতে করতে আমাদের কী করে যে দু ঘন্টা কেটে গেছিলো বুঝতেই পারছিলাম না। তারপর আমরা এখন ওই যে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, যাব বাড়ি, রাত হয়ে গেছিলো। এই দেখো গেটটা দেখতে খুব ভালো লাগছিলো। আর আমি যেন কি বলছিলাম আমার ভাগনাদের, সরি ভাগনাদের না ভাগনাকে। তো চলো আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে এখন ঢুকে যাবো একটা দোকানে। আমার ভাগনা এখানে সিঙ্গারা খাবে, তো আমরা সিঙ্গারাটা খাইনি, শুধু ও একাই খেয়েছিল। তারপর আমরা চলে গেলাম একটা মোমোর দোকানে। মোমোটা খেলাম না, আর আমার তো চাট দেখলে চাটই খেতে ইচ্ছা করে। তারপর চাটটা খেয়ে নিয়েছিলাম, আর খুব ভালো হয়েছিল চাটটা। এই দেখো বাটিও ফাঁকা করে দিয়েছি, আর একটা মুখটাও দেখিয়ে দিলাম। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা টোটোতে উঠে গেলাম। এখন আমরা যাব বাড়ি। চলো বাড়ি যাই, একবারে দেখা হচ্ছে। তো এই তো পৌঁছে গেছি বাড়ি। আর এই মা দিদার ঘরে সবাই বসেছিল, এটা হচ্ছে আমার দিদা। আর আমার মাকে তো কম বেশি সবাই চিনেই গেছে, আর এটা আমার মামা ছিল। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।